সচিবালয় অগ্নিকাণ্ড এবং আমার কিছু কথা। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমার পেজ থেকে দেখলে আমার পেজটি ফলো করবেন, আমার ইউটিউব চ্যানেল থেকে দেখলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে এই অনুরোধ রেখে আমি আমার ভিডিওটি শুরু করছি। সচিবালয় অগ্নিকাণ্ড এবং নাটক করে বাংলাদেশের মানুষের দৃষ্টি অন্যদিকে সরানোর চেষ্টা করানো হচ্ছে না তো, নয়তো না কি শেখ হাসিনার দোসরদের এদেশে পূর্ণ প্রতিষ্ঠার নীল নকশা চলছে? কোনটা আমাদেরকে পরিষ্কার করতে হবে। কয়জন ছাত্র মিলে ডাঙর ডাঙর কথা বললে হবে না। 16 বছর মশার কামড় খেয়েছি, 16 বছর নির্জন বাগানে একাকী বহু আতঙ্ক নিয়ে রাত্রি যাপন করেছি, এ দিনটি দেখার জন্য নয়। ধান খেতে, পাট খেতে লক্ষ লক্ষ টাকা ফেসবুক ইউটিউবে নেট কিনে ব্যয় করেছি, এই দিনটি দেখার জন্য নয়। তোমরা দুদিন আন্দোলন করে দুদিনের বৈরাগী ভাতের এক অন্ন, এটা হতে পারে না, এটা হতে দেওয়া যাবে না। এদেশের প্রত্যেকটা মানুষ সবকিছু বোঝে। তোমরা ভেবো না এদেশের মানুষ, আমি শেখ হাসিনাওকে এই কথাটি বলতাম, শেখ হাসিনার আমলেও বলতাম, তোমরা ভেবো না কেউ এদেশের কৃষকের ছেলে সে রাজনীতি বোঝে না, এদেশের কৃষক রাজনীতি বোঝে না। এটা ভেবে ওই আঙ্গুল চোষার কোনো কারণ নেই। 24 ঘন্টা না 24 মিনিট সময় দেওয়া লাগে না, তার মধ্যেই গ্রেপ্তার হয়ে যাওয়ার কথা অথবা সত্যিটা প্রকাশ পাওয়ার কথা। কিন্তু দুঃখজনক বিষয় হলো তিন তিনটা দিন হয়ে গেল, 72 ঘন্টা পেরিয়ে গেল, এখনো এর কোনো সুরাহ পেলাম না। এখনো বলা হচ্ছে তদন্ত প্রতিবেদনকে 7 দিন সময় দেওয়া মানে এ সমস্ত আমলা গামলা নাশকতাকারীকে বাঁচিয়ে দেওয়া, আন্ডারগ্রাউন্ডে চলে যাওয়ার সুযোগ করে দেওয়া।
এক শয়তানকে দেওয়া হয়েছে আর এক শয়তানকে ধরার জন্য তদন্ত, এক শয়তানের বিরুদ্ধে এক শয়তানকে, এক শয়তানের বিরুদ্ধে আর এক শয়তানকে তদন্ত করতে দেওয়া হয়েছে। এখানে স্বজন প্রীতির কোনো সুযোগ নেই। দেশটা কারোর বাপের নয়, 20 কোটি আম জনতার দেশ। দু চারজন মানুষের কথা এদেশ চলতে পারে না। আর লম্বা লম্বা কথা বলে তুমি রাজনীতিবিদদের হার্ট করবা, তুমি কোথাকার গোলামের বাচ্চা? তুমি কোত্থেকে এলো গো বাবা? তোমাকে এত বড় দুঃসাহস কে দিল? এদেশের আম জনতা ডিসাইড করতে শিখেছে বহু আগে। এদেশের কৃষক ৭১-এই বুঝেছিল আমাকে মুক্ত হতে হবে। তাই সে মুক্ত স্বাধীন দেশ পাওয়ার জন্য অদম্য লড়াই করে পাকিস্তানিদের মানচিত্র খামচে খেয়ে লাল সবুজের পতাকা মানচিত্র আমাদের উপহার দিয়েছিল। পৃথিবীর ইতিহাসে, পৃথিবীর ম্যাপে আমাদেরকে ভৌগোলিক অবস্থানে আমাদেরকে একটি জাতিসত্তা উপহার দিয়েছিল। যে যায় ক্ষমতায়, যে যায় লঙ্কায় সেই হয় রাবণ। তুমি কোথায় পাচ্ছ 300 কোটি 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 টাকার গাড়ি? তোমাদের বাড়ির চেহারা তো আমরা দেখতেছি। এত উদারপন্থী লোককে হলো তোমাদেরকে গিফট করার জন্য? তোমরা কোথায় পাচ্ছ হেলিকপ্টারে সারা বাংলাদেশ ঘুরে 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 কাজ করার? এটাকে পাচ্ছ কোথায়? যেখানে রাষ্ট্রপতি এবং প্রধান উপদেষ্টা ছাড়া কেউই হেলিকপ্টার ব্যবহার করার কথা নয়, সেখানে কোটি কোটি টাকা খরচ করে হেলিকপ্টার ব্যবহার করা হচ্ছে, বেসরকারি তাও। তোমরা অনেক ছোট, বোঝার অনেক কিছু বাকি আছে। আমার একজন দুলাভাই ছিলেন, ওনার বাড়ি ছিল দিঘলিয়া। উনি দীর্ঘদিন বিএনপির সাধারণ সম্পাদক ছিলেন লোহাগড়া উপজেলার। নাম ছিল খাজা, সবাই খাজা কুলু বলে চিনত ওনাকে। শিক্ষিত মার্জিত ভদ্রলোক, পেশায় একজন সাবরেজিস্ট্রার ছিলেন। আগরতলা ষড়যন্ত্রের মামলার আসামি ছিলেন উনি।
এই দেশপ্রেমিক যোদ্ধাকে শেখ হাসিনার ফ্যাসিস্টরা মর্মে মর্মে একেবারে নিঃস্ব করে মৃত্যুর কোলে ঢলে পড়তে বাধ্য করেছিল। আমার সেই বওনাই বলে গিয়েছিল, যখন বিডিআর বিদ্রোহ হলো তখন বলেছিল, ভারী আজ তোমাকে একটা কথা বলে যাই, আমি জানি না আল্লাহ কাকে কখন বা মেরে ফেলবে, কে বেঁচে থাকবে। যদি কখনো বেঁচে থাকো তাহলে আমার কথাটি স্মরণ করো, wait and see, mission and vision. আমি তাই বাংলাদেশের সকলকে আজ এই কথাটি জানিয়ে গেলাম, wait and see, mission and vision. লক্ষণ একটাই, যে লাউ সেই কধু। লক্ষণ একটাই, যে যায় লঙ্কায় সেই হয় রাবণ। লক্ষণ একটাই, পূর্বসূরি ফ্যাসিস্ট থাকলে পরবর্তী সুরিও ফ্যাসিস্ট হয়। তার বাস্তব প্রমাণ 36শে জুলাই গণ অভ্যুত্থানের পর হাজার হাজার ছাত্র জনতা রক্তের বন্যা বয়ে তাদের তাজা রক্ত ঢেলে দিয়ে একটি ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ গড়ে দিয়ে গিয়েছে। হাজার হাজার লোক মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে আজও। তাদের গিফট করা বাংলাদেশ পূর্বের ন্যায় ফিরিয়ে গেল নয় তো? একটাবার ভেবে দেখবেন।